আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি খুবই ভালো আছেন। তো আজকে এক খুবই ইন্টারেস্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে চীনা কবুতর। আসলেও বর্তমানে বাংলাদেশের চীনা কবুতর খুবই চমৎকার রেজাল্ট করতেছে। আলহামদুলিল্লাহ চীনা কবুতর আমিও উড়িয়ে নিজে দেখেছি, আমার কাছে সংগ্রহ আলহামদুলিল্লাহ আছে। তো বাইরের বিষয় আসলে চীনা কবুতরটা একটা সংমিশ্রণে আসছে, এটার ভিতরে কয়েকটা ব্লাড ঢুকানো আছে, মূলত চীনা টেডি, চীনা কামাগার। এখানে আমি চীনা কামাগারও দেখাবো ইনশাল্লাহ। এগুলো হচ্ছে ওস্তাদ হাতেমের কবুতর। আমি যার আমি সবচেয়ে যাকে বেশি পছন্দ করি, ওর কবুতরগুলো একটু স্টাইলিশ এবং ফ্লায়ার এবং সবই আছে। আসলে একটা কবুতর ভিতরে ফ্লাই, স্ট্যান্ড, কালার সবই থাকলে এটা নিজের কাছে ভালো লাগে। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আপনাদেরকে যে চীনাগুলা দেখাচ্ছি ইনশাল্লাহ, এই কবুতরগুলো হচ্ছে ওমানের, ইনশাল্লাহ অচিরে আসবে বাংলাদেশে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কবুতরগুলো চমৎকার স্ট্যান্ড ক্যাটাগরি, বডি টাকচার। আসলেও অনেকেই বলে থাকে যে আসলে কোন কবুতর ওড়ে না, যেগুলা অনেকেই বলে যে আসলে স্ট্যান্ড ক্যাটাগরি দুইটা ধাপ থাকতে পারে। একটা হচ্ছে যে কবুতর কুবরা স্টাইলে দাঁড়ায়, মানে একদম গুকরা সাপের মতো, ওই কবুতরগুলো ভালো ফ্লাই করে না, মূলত এগুলোর সাথে ভাঙাইতে হয়। আর যেগুলো তার যথেষ্ট পরিমাণ স্ট্যান্ড তার দরকার অতটুকুই আছে, ওই কবুতরগুলো হান্ড্রেড পার্সেন্ট ফ্লাই করে। এই যে একটা এখন বেড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা চীনা কবুতর। মাশাআল্লাহ দেখুন তার বডি টাকচার। এই কবুতরগুলো ফ্লায়ার কবুতর, এটা অফ ফ্লায়ার না যে উড়ে না, এগুলা না, মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্লায়ার কবুতর। এগুলা আপনার একটা ডাউন মাদি দিতে হবে, যে নরগুলা দেখবেন অতিরিক্ত স্ট্যান্ড এবং এগুলা সাথে ডাউন মাদি দেবেন ইনশাল্লাহ ফ্লায়ার চলে আসবে। এবং এগুলা কয়েকটা ধাপ হইতে পারে, আমি আগেও বলেছি যে যেগুলো একটু গুকরা সাপের মতো ওই কবুতরগুলো তেমন ফ্লাই করে না। আর একটা যা আছে যথেষ্ট পরিমাণ তার ফ্লাই যতটুকু থাকা দরকার, এগুলা ভালো ফ্লাই করে। তো চীনার প্রতি আমি এমনি একটু একটু দুর্বল। চীনা কবুতর আমি দেখেছি মাশাআল্লাহ অনেক ভালো ফ্লায়ার, আমার বাংলাদেশে আমি নিজেও সোহেল ভাইয়ের কাছ থেকে আমি সংগ্রহ করেছিলাম, তো অনেক ভালো ফ্লাই করে। এখন দেখতে পাচ্ছেন একটা চীনা কামাগার, এটা সে বলেও বলে থাকে। এই কবুতরগুলো অসংখ্য সুন্দর ফ্লাই এবং প্রচুর সার্কেল নিয়ে এবং বড় সাইকেল নিয়ে উঠতে পছন্দ করে এবং আকাশে বন্ধ হয়ে দেখুন একটা কবুতর কত সুন্দর পাকা হইতে পারে, কোনো বিঞ্চিত পরিমাণ কোনো গ্যাপ নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে ওস্তাদ হাতেমের কবুতর, দেখুন চমৎকার একটা কবুতর, আমার খুবই প্রিয় একটা কবুতর, সে বলে বলে থাকে অনেকেই। তো চীনা কবুতরগুলো আসলে দেখুন, এগুলো একটা আমরা এই যে বন কবুতর বলি, এগুলা দিয়ে সংমিশ্রণে করানো। এই কবুতরের ভিতরে যথেষ্ট পরিমাণ ফ্লাই থাকে এবং উড়ায়ও মজা পাওয়া যায়। এই কবুতরগুলো মোটামুটি জিরো পাক থেকে আমার দেখা মতে আলহামদুলিল্লাহ এগুলা ধমে চলে আসে এবং উড়ায়ও মজা, প্রচুর পরিমাণ ভেনিসে থাকতে পছন্দ করে এই কবুতরগুলা। মানে আমার দৃষ্টিভঙ্গি থেকে আমি বলতেছি, এটা আমার সাথে অনেকে নাও মিলতে পারে বিষয়টা হচ্ছে, কিন্তু এই কবুতরগুলো আমি যত উড়াইছি ম্যাক্সিমাম দেখছি একদম বন্ধ হয়ে উড়ে, খুব ভেনিস থেকে খুব কম সময় বের হয়।